মহান আল্লাহর সৃষ্টি বৃথা নয়, প্রকৃতির প্রতিটি অংশের পেছনে লুকানো মহান উদ্দেশ্য। আপনি কি কখনো ভেবেছেন এই পৃথিবীর প্রতিটি জিনিস কেন আছে? কেন সূর্য প্রতিদিন ওঠে আর ডুবে যায়? কেন গাছ ফুল ফোটায়? কেন পাখি গান গায়? কেন এমনকি ছোট্ট একটি পিঁপড়েও প্রতিদিন ব্যস্ত থাকে? এগুলো কি শুধু দেখার জন্য, নাকি এর পেছনে আছে মহান আল্লাহর গভীর কোনো রহস্য, কোনো হিকমত? আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, আমি আসমান ও জমিন এবং এদের মধ্যবর্তী সবকিছু খেলাচ্ছলে সৃষ্টি করিনি। সূরা আল-আনবিয়া ১৬। আরেক স্থানে বলেন, হে আমাদের রব, আপনি এগুলো বৃথা সৃষ্টি করেননি। সূরা আলে ইমরান ১৯১। অর্থাৎ এই পৃথিবীর প্রতিটি সৃষ্টি একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আছে। সূরা আল-আনাম ৩৮ এ আল্লাহ বলেন, পৃথিবীতে যত জীবজন্তু আছে এবং যত পাখি আছে, তারা সবই তোমাদের মতোই এক একটি সম্প্রদায়। অর্থাৎ প্রতিটি প্রাণীর নিজস্ব দায়িত্ব আছে। পাখি বীজ ছড়িয়ে নতুন গাছ জন্ম দেয়, মৌমাছি ফুলের পরাগ ছড়িয়ে ফসল ফলায়, মাছ নদী ও সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষা করে। এমনকি একটি শেয়ালও মৃত প্রাণী খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। একটি গাছ আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, ফল দেয়, মাটি ধরে রাখে। যদি গাছ না থাকে, বৃষ্টি কমে যাবে, বাতাস দূষিত হবে, মাটি ভেঙে পড়বে। এমনকি একটি ছোট ঘাসও মাটিকে ক্ষয় থেকে বাঁচায়। আল্লাহ সবকিছুকেই এমনভাবে সাজিয়েছেন যাতে একটির অভাবে অন্যটি ক্ষতিগ্রস্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি গাছ লাগাবে বা শস্য বপন করবে এবং তা থেকে মানুষ, পাখি বা প্রাণী উপকৃত হবে, তা তার জন্য সদকায়ে জারিয়া হবে। বুখারী। অর্থাৎ আপনি যদি শুধু একটি গাছ লাগান আর সেই গাছ থেকে কেউ উপকৃত হয়, তবে গাছ বেঁচে থাকা পর্যন্ত আপনার সওয়াব চলতেই থাকবে। যখন আমরা গাছ কেটে ফেলি, নদী দূষিত করি, প্রাণীদের আবাস ধ্বংস করি, তখন আমরা শুধু প্রকৃতিকে ক্ষতিগ্রস্ত করছি না, বরং আল্লাহর দেওয়া নিয়ামতের অবমূল্যায়ন করছি। প্রতিটি সৃষ্টি যেন আল্লাহর একটি নিখুঁত যন্ত্রের অংশ। একটি অংশ নষ্ট হলে পুরো ব্যবস্থাই ক্ষতিগ্রস্ত হয়। হে আল্লাহ, আমাদেরকে আপনার সৃষ্টির কদর করতে শিখিয়ে দিন। আমাদেরকে এমন মানুষ বানিয়ে দিন যারা গাছ লাগায়, প্রাণীদের প্রতি দয়া করে, প্রকৃতিকে রক্ষা করে। আপনার কোনো সৃষ্টি বৃথা নয়, আমরা যেন এই সত্য সবসময় মনে রাখি। আমিন। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন কোনো ভিডিও মিস না হয়।